ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, বেলদি দারুল হাদিস ফাজিল ডিগ্রি মাদ্রাসা এর আয়োজনে চুয়াত্তরতম ইসলামী মহাসম্মেলন, তিন দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা ময়দান, সময় প্রত্যহবাদ আসর হইতে তিন দিন ব্যাপী মাহফিলের আজ দ্বিতীয় দিন। আজকের দ্বিতীয় দিনে সভাপতিত্ব করবেন জনাব ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী, সড়ক ও জনপথ বিভাগ, ঢাকা। আজকের দ্বিতীয় দিনে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতাউর রহমান, অতিরিক্ত প্রধান প্রকৌশলী, সড়ক ও জনপথ বিভাগ। আজকের দ্বিতীয় দিনের উদ্বোধক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, বিশিষ্ট দানবীর ও শিক্ষানুরাগী, আমেরিকা প্রবাসী। আজকের দ্বিতীয় দিনে ওয়াজ ফরমাইবেন শাইখ অধ্যাপক ডক্টর আহমদ উল্লাহ ত্রিশালী, শাইখ অধ্যাপক ডক্টর আহমদ উল্লাহ ত্রিশালী, সহ সভাপতি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস। ওয়াজ ফরমাইবেন শাইখ হাফেজ আব্দুল কাইয়ুম বিন আব্দুস সালাম, পশ্চিমবঙ্গ, ভারত। আরো অনেকেই ওয়াজ ফরমাইবেন। আগামীকাল শুক্রবার তৃতীয় দিনে সভাপতিত্ব করবেন শাইখ মোহাম্মদ মোফাজ্জল হোসাইন মাদানী, উপাধ্যক্ষ, মাদ্রাসায়ে মোহাম্মদিয়া আরাবিয়া, যাত্রাবাড়ি, ঢাকা। প্রধান অতিথি জনাব কাজী মনিরুজ্জামান মনির, নির্বাহী কমিটির সদস্য, বিএনপি। আগামীকাল তৃতীয় দিনে ওয়াজ ফরমাইবেন শাইখ মোহাম্মদ আমান উল্লাহ বিন ইসমাইল মাদানী, শাইখ মোহাম্মদ আমান উল্লাহ বিন ইসমাইল মাদানী, লিসান্স মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়। ওয়াজ ফরমাইবেন শাইখ আব্দুল্লাহ আল মাহমুদ বিন সিরাজুল ইসলাম, উপাধ্যক্ষ, শরীফবাগ ইসলামিয়া কামিল মাদ্রাসা, ধামরাই। আরো অনেকেই ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। যোগাযোগ কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ হয়ে অটোরিকশা দিয়ে বেলদি মাদ্রাসা। যোগ দিন সফল করুন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। যোগ দিন সফল করুন। তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিনে যোগ দিন সফল করুন বেলদি দারুল হাদিস ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাহফিলে।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে চলো যাই কোরআনের বাণী শুনতে।